আগামী 30 এবং 31শে মে ভারতের ছাত্র ফেডারেশনের রাজ্য সম্মেলনকে সামনে রেখে রক্তদান শিবিরের উদ্যোগ গ্রহণ করা হয়। তারই অঙ্গ হিসেবে সোমবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় সিপিআইএম খোয়াই মহকুমা কার্যালয়ে। এদিন প্রায় 20 জনের অধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন রক্তদান শিবিরকে কেন্দ্র করে সংগঠনের কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। উপস্থিত ছিলেন বিধায়ক নির্মল বিশ্বাস, এসএফআই রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নারায়ণ নমদাস, খোয়াই বিভাগীয় কমিটির সম্পাদক সাগর পাল, রাজ্য কমিটির সদস্য সায়ন্তিকা দেব সহ অন্যান্যরা।
আপনারা জানেন, আগামী 30 এবং 31 তারিখ ঊনকোটি জেলায় কৈলাসহরে এসএফআই ত্রিপুরা রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনকে সামনে রেখে ইতিমধ্যে সংগঠন তার প্রতিটি বিভাগীয় কমিটি নানা ধরনের সাংস্কৃতিক সামাজিক কর্মসূচি গ্রহণ করছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন খোয়াই বিভাগীয় কমিটির উদ্যোগে আজকে আমরা স্বেচ্ছা রক্তদান শিবির সংগঠিত করে যাচ্ছি। এই সম্মেলনের মধ্য দিয়ে কমরেড
আর কতজন আজকে টোটাল রক্ত দেবে?
আজকে আমাদের টার্গেট 15 জন স্বেচ্ছায় রক্তদান রক্ত দেবে।
এই রক্তদান শিবিরের মাধ্যমে সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আপনারা জানেন, 2018 সালে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের রাজ্যের প্রতিটি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতায় ভুগছে। তো হাসপাতালে যাতে রক্ত স্বল্পতা নিরসনে আমাদের এই উদ্যোগ থাকছে এবং আগামী দিনেও থাকবে।